এটা হলো আমার ওই বড় বনসাইটা, আমি যে বনসাইটার কথা বলছিলাম আপনার ছাব্বিশ বছর প্লাস, আমার এই বনসাইটার বয়স ছাব্বিশ বছর প্লাস,
আর দাম বলছিলেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। তবে এর মাঝে আমার এক বড় ভাই আপনার সালমান এফ রহমানের জামাই, সে এদিকে আসছিল ঘুরতে, যে গাড়ি নিয়ে আসছিল ওই গাড়ি আমি কখনো দেখি নাই, এত অত্যাধুনিক গাড়ি। তো আসছে, আসার পরে যেরকম রোড দিয়া যাইতেছে, এই যে আমার যে মেইন রোড, এই রোড দিয়ে হয়তো হ্যাঁ কোথাও যাইতেছে। তো এই আমার এই মটকিটা, যে বনসাইটা আমি বসাই রাখছি যে মটকিটার উপরে, এই মটকিটা হইলো মাটির, মাটির তৈরি মটকি। এই মটকি আর কি দাদির আমলে, দাদার আমলের মটকি। বর্তমানে মটকি কিনতে পাওয়া যায় না বা কোথাও দেখাও যায় না। তো এই মটকিটার এক বছর, একশো বছর প্লাস বয়স। তো আমার এই মটকিটার এই গাছটা দিকে সে থামছিল, হয়তো আমার সৌভাগ্য। তো আমি তার সাথে একটু কথা বিনিময় করি। তো কথা বিনিময়ের এক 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 সময় জানতে পারি সে অমুকে। তো সে দাম বলছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আবার আরেকজনের চল্লিশ হাজার টাকা। কিন্তু আমি এটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবো, নাইলে বিক্রি করবো না। আস্তে আস্তে এটা বড় হবে। আমি এটা আমাদের দেশীয় বট অনেক জায়গায় নাই, আগে স্কুলে, তারপরে মসজিদ মাদ্রাসার অনেক মাঠে, অনেক ঈদগাহের মাঠে, অনেক বাজারে পাওয়া যেত বা বটগাছ থাকতো। বটগাছ কিন্তু আমাদের দেশের খুবই একটা উপকারী জিনিস। বটগাছ আমাদের দেশে অনেক হায়াত পায়, অন্যান্য গাছ কিন্তু এত হায়াত পায় না। এই জন্য আর কি আমি শখ করে এটারে পালতেছি।
আচ্ছা, তো বলছিলেন যে এই হাড়ির বয়স একশো বছর, এটা আপনি কিভাবে জানলেন?
এটা আমি কিভাবে জানলাম, এটা আমার দাদাই কিনছে, আমার জি আমাদের বাড়ির আমার দাদাই কিনছে।
ও আপনাদের বাড়ির?
আমার দাদার বয়স, দাদা তো মারাই গেছে, আমার আব্বার বয়স অষ্টআশি প্লাস, তা আমার দাদাই কিনছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওই হিসাবে বললাম যে এটা একশো বছর প্লাস।
এর জন্য বলছেন একশো বছর প্লাস।
জি,
আচ্ছা
এটার মধ্যে আমার দাদি, আমার মায় এদের রাখতাম কুড়া। আমাদের দেশে আগে তো ধান, সবাই ধান বুনতো, ধান বুন্দা চাল ভাঙে খাইতো, গরু ছাগলের জন্য এটার ভিতরে কুড়া রাখতে দেখতাম।
আচ্ছা,
আবার এটা হলো একটা বট, এটা একটা বট, এটা হলো চাইনিজ বট বলে এটা, এটা চাইনিজ বটের বনসাই, এটাও বনসাই, এটা চোদ্দ বছর বয়স।
কোনটা? আচ্ছা, আপনার এখানে কয় বছর?
আমার এখানে এটা আছে তেরো বছর ধরে। আমি এক বছর একটা চারা কিনে আনছিলাম, তবে এটার থেকে আমি অনেক চারা কইরা নিছি।
এটা কত হলে বিক্রি করবেন?
এটার থেকে আমার ওখানে ছোট বড় মিলে প্রায় তিনশোর উপরে গাছ আমি কইরা নিছি। এটা আমি ওখানে যদি কেউ নেয় তাহলে আমি পনেরো হাজার টাকা হলে বিক্রি করবো।
বিক্রি করে দিবেন?
জি
এটা তো অনেক জায়গা মানে কামায় ফেলছেন, আরো কমায় দিয়েন।
না, এটা অনেক এত সুন্দর একটা গাছ, এত সুন্দর এটার স্টেপ, এটা মানে যাই গাছ প্রেমিক সে এটা বুঝবো, এতদিন শ্রম দিলে যে এটা একটা জিনিস কি হয়।
বুঝবে।
এই যে একটা ফল, এটাও আপনার মালটা, বছরে দুইবার ফল দেয়, ভিয়েতনামের, ভিয়েতনামি মালটা, এটা বছরে দুইবার ফল দেয়।
তো এটা তো মনে হয় যে অনেক বাগান আমাদের দেশে আছে।
জি, এখন বর্তমানে অনেক জায়গায় অনেক বাগান হয়েছে, ভালো মিষ্টি এবং ভালো বড়।
আচ্ছা, এটা তো আপনার টবের মতোই আছে এখানে প্যাকেটে
জি, এটা প্যাকেটে, এটা বস্তায়, সিমেন্টের বস্তায়, এটার দাম আটশো টাকা।
আটশো টাকা।
জি
এখন এটা কি <laughs> ঘুরে ফিরে শুধু চরের কথা, সেটা কি চরে চাষ করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব, চরে চাষ করা সম্ভব, তবে তবে একটু উঁচু জায়গায়, উঁচু জায়গায় রোপণ করতে হবে।
কিন্তু পানিতে মরে যাবে,
যদি বেশি দিন মালটা গাছ, আমি দেখছি যে এক দুই দিন চার দিন পানি তো আমাদের এখানে বৃষ্টি তো অনেক সময় অনেক বেডে জমে থাকে, তো ওই ক্ষেত্রে মারা যায় না। এখন যদি দেখা যায় প্লাস আপনি বাগান করলেন, বাগান দুই মাস তিন মাসের জন্য পানি ওইটা তলায় রয়েছে, তো ওই ক্ষেত্রে ওইখানে সম্ভব
কিন্তু অল্প দুই একদিনের সমস্যা নাই কোনো,
না, দুই একদিন দুই চার দিনে কোনো সমস্যা না।
এটা আপনার নিজের বাস্তবতায়।
নিচের এটা বাস্তবতা দিয়ে এটা আমি মানে দেখছি।
আচ্ছা, এই পাশের যে বনসাই, এটা কয় টাকা পড়বে দাম?
এটা হলো আমাদের দেশি বনসাই, দেশি বটের বনসাই, এটা এখনো পরিপূর্ণ হয় নাই, বনসাই কাজ চলতেছে, চলমান আছে।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে এটার দাম আপনার রাখা যাবে ষোলো হাজার টাকা। আবার এই ডাইন পাশেরটার দাম পঁচিশ হাজার টাকা।
সবচেয়ে বেশি ওই সামনেরটা,
জি, সবচেয়ে বেশি আমার বাগানের ভিতরে ওই সামনেরটা।
সামনেরটা।
এগুলি সবই দেশি বট, আমি এগুলি টোকায় টোকায় আই না, আস্তে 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 এগুলি করতেছি, টোকায় টোকায় আইনা,
আচ্ছা, টুকা টুকায় টুকা আয়না বলতে এটা বিক্রমপুরের শব্দ, আসলে টুকায় টুকা আনা মানে সে খুঁজে খুঁজে আনছে, তো এটা বিক্রমপুরের শব্দ, আমি এগুলো ভালো বুঝি,
খুঁজে খুঁজে আনা। জি, আমি তো এই দেশের লোক, বিক্রমপুরের মানে যেটা খাস বাংলা ভাষা, আমি সেটাই বলতেছি।
মানে এখানকার ভাষা যেটা। হ্যাঁ,
জি, এটা হলো অস্ট্রেলিয়ান কাঁঠাল বলে যেটা, গাম সিট গামলেস, যেটা ওই যে আঠা ছাড়া, আঠা হবে না কাঁঠালে, ওই কাঁঠালের জাত, এটা আঠা ছাড়া কাঁঠাল।
আচ্ছা আচ্ছা, এই গাছে ফল আসে কতদিন পরে?
এটা এই গাছের ফল আসে তিন বছরে, কলমের থেকে তিন বছরে। তো আমার এই গাছের বয়স দুই বছর প্লাস, হয়তো সামনে ফল আসার সম্ভাবনা আছে।
এখন বয়স কত এটার? আপনি কি এই গাছের ফল আপনার এখানে ফলাইতে পারছেন
এই গামলেসটা আমার এখানে ফলাইতে পারি না, আমার এখানে আপনার বেদনামি কাঁঠাল যেটা, ওইটা ভিয়েতনামের, ওইটা আমি ফলাইছিলাম, ওইটা আমি ডেরামে গাছের ফল সহ বিক্রি করছি।
ভিয়েতনামে? আচ্ছা, এটার দাম কত পড়বে এই কাঁঠাল গাছের?
এটার দাম ষোলোশো টাকা।
এটা তো পানি আসে, পানি আসা মাত্রই মরে যাবে।
যে কাঁঠাল গাছ দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পানি থাকলেও মারা যায়। দেখেন এই যে কলা, কলা আমাদের দেশীয় কলাই, এটা হলো সাতক্ষীরার জাত, সাতক্ষীরা থেকে এই যাত্রা আমি আনছি।
সাতক্ষীরা।
তো এটা হলো নেপালি সাগর বলে, যেটার ভিতরে কালার হয়, সাগর কলা না অবশ্য, তবে এটা কালার হয়। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসলে হয়তো ভালো দেখা যাবে।
তো নেপালি কলা তো আছে আলাদা, আবার সাতক্ষীরা কেন?
নেপালি কলা আলাদা থাকলেও এটার ঘাড়া আসে বড়, এটার গাছ হয় বড়।
আচ্ছা
এটা আমার এরকমও ঘাড়া, যেরকম এই সোপটা হয়ে গেছে পুরান,
আচ্ছা,
এটা হলো পুরান। এই সোপটার ভিতরে প্রথম ঘাড়া আসছে আমার চেয়ে বড়।
এই গাছ কি এখন নিয়ে রোপণ করা সম্ভব?
না, এই ঘাড়া যেটা আসছে এটা সম্ভব না, কিন্তু যেগুলি বাচ্চা দিছে এগুলি সম্ভব। বাচ্চাগুলি আমি বিক্রি করি, খুইদা খুইদা ওই বাচ্চাগুলি আমি বিক্রি করি।
কত করে বিক্রি করেন?
বাচ্চাগুলি চারশো টাকা পিস বিক্রি করি।
তাই আমার লাগবে, কেউ নিক বা না নিক, আমি যেহেতু চরে খামার করছি ওখানে এই।
জি জি। তবে এটা খুব খুবই ভালো। এটার ভিতরে আমি আপনার বারোটার নিচে কোনো ফানাই আসে না, উপরে আমি সতেরোটা ফানা পাইছি একটা ঘাড়ার ভিতরে।
আচ্ছা, এখন আপনার কাছে রিকোয়েস্ট, দাম কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে যে আপনি নিজে থেকে আমার এইটা পরিচর্যা করে রোপণ করে দিয়ে আসবেন, বাকিটা শিখিয়ে দিয়ে আসবেন।
যদি উপর আল্লাহ হায়াতে বাঁচায় রাখে চেষ্টা করব যাতে আপনার ভালো হয়, ভালো করা যায় সেই চেষ্টাই করব।
আচ্ছা, তো এই গাছ তো খুব বেশি নাই, তবে যাই পারি দুই চারটা পাঁচটা যা পারি আপনার এখান থেকে নিবো। আপনার এখানে তো অনেক বেশি গাছ নাই।
জি জি জি। না, অনেক বেশি আছে যে তা না, আমার দুইটা বাগানে আমি কলা খাওয়ার জন্য যেগুলি রোপণ করে রাখছি এইখান থেকে কেউরে কেউরে হয়তো দেই, যারা নিতে আগ্রহী বেশি তাদের।
আচ্ছা
সবাই হয়তো নিয়ে
আচ্ছা, এগুলা কি ছাদে রোপণ করা সম্ভব তো?
না, এটা ছাদে রোপণ করা সম্ভব না, কেননা এটা গাছটা বড় হয়, বড় ভারী গাছ হয়, ভারী গাড়া আসে, বড় হইলে ছাদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভারী গাছ হয়।
ছাদে আবার এই নেপালি সাগরেরই আরেকটা জাত আছে যেটা খাটো গাছ, খাটো গাড়াও ছোট ছোট হয়, গাছ খাটো খাটো।
আচ্ছা আচ্ছা, ওই পাশে যে আখ দেখছি,
এটা আমাদের দেশি আখ, এটা আমাদের দেশীয় সাতাইশ আখ, যেটা
সাদা শাক, সাদা শাক দেশি আখ।
সাতাইশ আখ, এই সাতাইশ আখ এটা। আবার ওই পাশে আমার আছে ফিলিফানি, যেটা এটাও সাতাইশ, আমাদের দেশীয় আখ।
আর এইটা আপনার এই পাশে দেশি আখ।
জি
আচ্ছা, আখ নিয়ে একটা মজার গল্প আছে বুঝছেন ভাই।
জি
আহ উনিশশো বিরানব্বই সালে আমরা এখানে আসি আপনাদের এলাকায়, তো আপনাদের পাশের গ্রামে তো আমি বড় হয়েছে।
জি জি। আমাদের পাশে বিলতারাতে প্রচুর পরিমাণ আখ বিক্রমপুরের মধ্যে,
তো আচ্ছা, এখন গেলে কি আখ পাবো ওগুলা?
হ্যাঁ পাওয়া যাবে। বিক্রমপুরের মধ্যে ঐতিহ্য আলু আর এলো এই আখ।
আচ্ছা, বীরতারা, ওই যে বীরতারা প্রজেক্টের কথা বলছিলাম আপনার রেকর্ড ওইদিকে না?
জি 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 জি
আচ্ছা, সেটা বলি, আমাদের দেশে এই আখরে আমরা কুসুল বলতাম বুঝছেন।
জি
তো ছোট সময় বিক্রমপুরে আসছি, আপনারা সবাই তো আখ বলেন, এখন আমরা তো আর ভাষা মিলে না, কারণ টাঙ্গাইলের ভাষার সাথে আর এই ভাষার সাথে আলাদা।
জি আলাদা। জি
আচ্ছা, এগুলো কি সুপারি গাছ?
জি। এটা সুপারির গাছ, এটা বরিশালের যে সুপারি, ওই সুপারির চারা।
আচ্ছা, তো এটা কি বরিশালেই তো হয়, আমাদের এখানে কেন আবার?
বরিশালের হয়, আমাদের এখানেও রোপণ করে অনেকে, অনেক বাড়িতে সৌন্দর্যের জন্য রোপণ করে, অনেক বাড়িতে সুপারির জন্য রোপণ করে। সুপারি গাছ ফল যাই হোক দেখতে খুব সৌন্দর্য।
বাড়ির সামনে কটা থাকলে দেখতেই ভালো লাগে।
জি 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 জি।
ওই পাশে কি আপনার জায়গা, এই যে বাম পাশে?
এটাও আমার এই বাগানেরই একটা অংশ।
আচ্ছা, তো এখানে তো দেখি আম গাছ অনেক।
যে এখানেও আছে আপনার যেরকম এই যেটা, এটা হলো ফোর কেজি এক আম, যেটা চার কেজি হয়, চার কেজি পর্যন্ত হইব এক আম, এটার নাম হলো ফোর কেজি।
বলেন কি, এটা কি আমাদের দেশের জাত?
না, এটাও বাহিরের, এটা হলো ব্রুনাই জাত।
ব্রুনাই।
জি
তো ব্রুনাই এই জাতের কি আম দেখছেন আপনি এখানে উৎপাদন করছেন?
হ্যাঁ, আমার এখানে তিন কেজি দুইশো গ্রাম পর্যন্ত হয়েছিল।
কিন্তু এই নামটা কে দিছে
এটা আমাদের দেশে কৃষি গবেষক হয়তো কৃষি গবেষণা থেকে এটা বাই করছে।
যে চার কেজি হবে?
জি
তাহলে আপনি এখানে তিন কেজির মতো ফলাইছেন।
জি।
আচ্ছা, আর এদিকে
এদিকে আছে আপনার এই যে ভিতরে যেরকম বারি ফোর, বারি ফোর আম।
বাড়ি ফোর আম,
জি, এটা হলো বারি ফোর।
এই নাম কেন?
এটা নাম ওই যে কৃষি গবেষণা থেকে যেটা আসে গাছের নাম, ওইটাই, আমাদের কিন্তু কোনো নামই দেওয়া না।
এটা এটা কোন দেশের?
এটা বাহিরেরই, কোন দেশে সেটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু ওই বারি ফোর বাহিরের জাতি। এখন এটা কোন দেশ থেকে আবিষ্কার করছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার জানা মতো এটা বাহিরের জাত। এই যে যে বিভিন্ন জাত, এই এক একটা জাত কিন্তু এক এক রকম টেস্ট, মিষ্টি সবই, কিন্তু মিষ্টির বাইরেও আপনার টেস্টের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, টেস্ট একটা ব্যাপার আছে,
তো দেখা যায় এক একটা আম এক এক ধরনের টেস্ট।
টেস্ট।
এটা আছে আঙ্গুর পেয়ারা, এটা একটা বাহিরের ই না স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি ফলের মতো যে পেয়ারাটা হয় সেম ওইটা স্ট্রবেরি পেয়ারা, এটাও বাহিরের, এটা আমার জানা নাই, আমরা তো সবটাই জানতে পারি না, এরকম না।
আঙ্গুর পেয়ারা। আচ্ছা, এটা কোন দেশের?
দেখা যায় আগে আসে বাইরে থেকে বড় বড় nursery যাদের, তারা সংগ্রহ করে, ওইখান থেকে আমরা সংগ্রহ।
এটা দাম কত?
এগুলি ড্রামে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা বয়স কত হয়েছে এখন?
জি, এটার বয়স চার বছর।
চার বছর।
ফিলিপানি আখ, বাহিরের এই যে এটা হাতটা যেটা ছিলা যায় নরম,
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের দেশে তো বাণিজ্যিকভাবে চাষ হয়? এটা
জি বাণিজ্যিকভাবে হয়, এটা হাতটা চা ছিলা যায় নরম, খুবই নরম আখ, খুবই মিষ্টি।
খুবই নরম না? আচ্ছা, এটা দাম কত?
তার এটা তো আমি বিক্রি করি না, আমরা এখান থেকে বিক্রি করি, যদি কেউ এক পিস নেয় খুইলা খুইলা, এটা আমি মাটিতে বুনে রাখছি, তো ওইভাবে আমরা বিক্রি করি একশো টাকা।
আচ্ছা,
আর এখানে আছে নারকেল, যেরকম ওগুলি আছে আপনার ইন্ডিয়ান কেরালা বলে যেটা, কেরালা নারকেল,
মানে যে ইন্ডিয়ার যে আমরা কেরালা মুভি দেখি ওই জায়গার।
ওই জায়গার নারকেল ওইটা, এটা আমাদের দেশীয় নারকেল বরিশালের।
আচ্ছা, কেরালার এটা দাম পড়ে কত?
কেরালা ওইটা হলো সাতশো টাকা, আর আমাদের দেশি নারকেল তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
এগুলা কত বছর বয়সে ফল দিবে?
এটার বয়স হলো এক বছর প্লাস, আর কেরালাটা দুই বছর প্লাস।
ওটা ফল দিবে কবে কেরালা?
কেরালা ফল দিবে আরো তিন বছর প্লাস।
তিন বছর প্লাস।
জি
আচ্ছা, আমি কিন্তু কথা বলছি আর আমি খালি আমার খামারের চিন্তা করি যে কোনটা নিলে, যেহেতু আমি ওই জমিটা বিশ বছরের জন্য নিছি, তো কোনটা নিলে আর কি ফলটা তাড়াতাড়ি পাবো আর কি।
জি, আমাদের দেশের জন্য আমি মনে করি আমাদের দেশেরটাও বোনা যায়। কেরালা হইলো ফলন কিন্তু আমাদের দেশের মতো অত দেয় না, কিন্তু ওটা একটু ব্যতিক্রম, ফল দেখতে ব্যতিক্রম, গাছ দেখতে ব্যতিক্রম।
আবার আরেকটা আছে বেদনামে। বেদরা বুনতে গেলে অনেক পরিচর্যার ব্যাপার, আবার বেদরা আমাদের বাংলাদেশের সব জায়গায় ভালো হয় না।
আচ্ছা,
এরকম নারকেলের বিভিন্ন জাত আছে।
একটু ফুল গাছ নিয়ে বলেন।
ফুল গাছ বলতে যেরকম অনেক আইটেমই আছে, এই যে এটা, এটা বলে অনেকে নীলকণ্ঠ।
নীলকণ্ঠী,
জি। আবার এটা আছে শুধু পাতাই, পাতার জন্য এটা সিজিয়াম, এটা কালো, এটা লাল,
এটা কি বাইরের নাকি?
হ্যাঁ বাহিরে।
কোন দেশের?
এটা থাই ভ্যারাইটি সম্ভবত, ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া থেকে আসে।
জি।
আচ্ছা, আর এই সাদা ফুলটা
সাদাটা নাকচাপা।
নাক চাপা।
জি, নাকচাপা আরো আছে ওই পাশে অনেক।
হ্যাঁ, আমি দেখছি ওই পাশে অনেকগুলা ফুল।
এটার নাম হলো নাকচাপা।
আচ্ছা, এটার কি স্পেশালি কোনো ওষুধি গুণ আছে নাকি?
ঔষধি গুণ হয়তো থাকতে পারে, আমার জানা মতে নাই, কিন্তু জবা, জবাটা ঔষধি গুণ আছে, জবা অনেক আইটেম আছে।
আপনি জানেন না?